इश्के दी गलियां तंग हैं, शर्मो शर्मी में बंद है, खुद से खुद की कैसी ये जंग है। पल पल ये दिल घबराए, पल पल ये दिल शर्माए, कुछ कहता है और कुछ कर जाए। कैसी ये पहेली मुआ दिल मर जाना, इश्क में जलती बड़ा जुर्माना।
আমাদের এই বেথুয়াডহরি সুপার মার্কেটে অনুষ্ঠান, ম্যারাথনের অনুষ্ঠান শুরু হয় প্রতি বছরে এই অনুষ্ঠানটা হয়। আর এই দেখো আমাদের কিন্তু পাশেই বাড়ি, আমাদের পাশেই সুপার মার্কেট। এইখানে কিন্তু খেলাধুলা হয়, এইখানে মাঠও হয়, কোচিংও হয়, সব কিছুই হয়। কিন্তু এই অনুষ্ঠানটা আমাদের বরাবরই অনেক দিন থেকে হচ্ছে। আর এই অনুষ্ঠানটা আমাদের হয় মানে আগের দিনকে রাতে থেকে অনুষ্ঠানটা শুরু হয়। খেলাধুলা নিয়ে একটা অনুষ্ঠান, মানে দৌড়ানোর একটা প্রতিযোগিতা হয়। আর এই প্রতিযোগিতাটা হয় এই বীরপুরের, যে আমাদের বীরপুরের ঘাট আছে ওইখানে থেকে আসে। আর রাতেই সব বেরিয়ে গিয়েছে। এখন দেখো এখন কেউ নেই, কিন্তু এখন কেউ নেই। এখন খালি তোমাদের এটা দেখাচ্ছি, এরিয়াটা দেখাচ্ছি কিভাবে টেস্টটা হয়েছে আর কিভাবে এইখানে অনুষ্ঠানটা হবে, সেই অনুষ্ঠানটা তোমাদের দেখাচ্ছি। এখন কিন্তু মাঠে এমন কিছু লোক কেউ নেই, সবই গিয়েছে, রাতে বেরিয়ে গিয়েছে সব বীরপুরে, ওই বীরপুরের ঘাটে। আর ওইখানে বহুত দিন আগে বীরপুরের ঘাটে একটা দুর্ঘটনা ঘটেছিল, সেইটা নিয়েই একটা এই অনুষ্ঠানটা শুরু হয়েছে। আর এই দেখো মাঠটা, আমাদের এরিয়াটা দেখো, এরিয়াটা কত বড় এই এরিয়াটা। আর ওই যে মেন গেট, ওই গেট দিয়ে কিন্তু সবাই আসবে। আর এখনও কেউ আসেনি। এই গেটটা তোমাদের দেখাচ্ছি, এই গেটে সব অপেক্ষা করছে আসার জন্যে, সবাই দাঁড়িয়ে আছে কি সব দৌড়িয়ে আসবে, ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, কেউ হবে, সব অপেক্ষায় আছে। প্রচুর লোকজন গেছে, তাই এখানে অপেক্ষা করছি আমিও কি কে ফার্স্টে আসবে দেখব, এই অপেক্ষায় আছি সবাই, বাচ্চা বড়রা সবাই গেছে। তাই এই রাস্তাতে দেখো মায়েরা দাঁড়িয়ে আছে, বা অনেক বাবারা দাঁড়িয়ে আছে যাদের সন্তানরা গেছে, আর আমিও দাঁড়িয়ে আছি। আর আমার ছোট ছেলে যেত, কিন্তু আগের দিন এজাল ছিল, ওই একটু টেনশনে যায়নি ও, নাহলে ও প্রতিবার নাম দেয়।
তাই আমরাও দাঁড়িয়ে, আমিও দাঁড়িয়ে আছি, ছেলে দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছি আমি। আর এখানে বহুত হইচই, তার জন্য এখানে কিন্তু তোমাদের আমি সাউন্ডটা শোনাতে পারছি নি, ভয়েস দিয়ে শোনাচ্ছি। আর এই দেখো, এই ছেলেটা সববারের আগে ফার্স্ট হবে, এ আগে এসছে, সববারের ফার্স্ট। দেখো এই ছেলেটাই ফার্স্ট হলো। আর এখানে দেখেছো দড়িটা, ওই ফিতেটাও কাটা হয়েছে। আর তারপরে দ্বিতীয়ই হবে, এই ছেলেটা দ্বিতীয় হবে। আর অনেক দূর দূর থেকে ছেলেপিলে আসে এখানে, কিন্তু আমাদের শুধু বেথুয়াডহরি ছেলে না, অনেক দূর দূর থেকে ছেলেরা আসে, নাম দেয়। আর ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই ছেলেটা থার্ড হবে। তিনজন যার পর পর চলে এসছে। আর প্রচুর আমাদের লোক সব আছে এখানে, মাঠে লোকজন আছে, সব স্বাগত জানাচ্ছে। আর এবার একে একে আসবে, এখন তিনজনা আসলো। আর রাস্তাটা পরিষ্কার করছে ওই দাদা ভাই, কি তোমরা রাস্তা থেকে সরো, আসতে শুরু করেছে, এবার সবাই ঢুকে যাবে, আসবে। তা তোমরা একটু রাস্তা থেকে রাস্তাটা খালি করো, ভিড়ভাট্টা হচ্ছে আর ওদের প্রবলেম হবে, তার জন্য রাস্তাটা একটু পরিষ্কার করে দিল, সাইড করে দিয়েছে। আর এখনও অপেক্ষা করছি কি তিনজন খুবই তাড়াতাড়ি চলে এসছে, আর বাকি এখনও আসতে পারেনি, তাই আসছে। আর যারা আসতে পারে না, হাফ রাস্তায় অসুবিধা হয়, তাদের জন্যে গাড়ি থাকে, গাড়ি আছে। আবার যারা অসুস্থ হয়ে যায় তাদের জন্য ডাক্তার আছে, সব কিছু ব্যবস্থা আছে। এই মাঠে থেকে সব কিছু ব্যবস্থা করে রেখেছে, সব সঙ্গে ওদের গেছে। কিন্তু যাদের অসুবিধা হয়ে যায়, কোনো অসুবিধা হয় না, ওখানে ডাক্তার থাকে, তারপরে গাড়ি থাকে, গাড়িতে তুলে নেয়। আর যাদের অসুবিধা হয় না তারা চলে আসে দৌড়ি, অসুবিধা হয় না হয়তো তাদের। আর এখনও কিন্তু আসতে পারিনি, ওই তিনজনই খুবই তাড়াতাড়ি এসছে। ওদের প্রচুর প্রচুর ভিড়ভাট্টা, প্রচুর লোকজন। আর এই অনুষ্ঠানটা হয়েছে 29 তারিখে। এখনও আসতে পারেনি, সবাই অপেক্ষা করছে কি খুব তাড়াতাড়ি ওরা তিনজন চলে এসছে, আর এখনও আসতে পারেনি। এই একজন আসলো।
এবার সব একে একে ঢুকছে, একে একে চলে এসছে। আর এই যে আমাদের গেটটা, প্রচুর ছেলেপিলে ঢুকে গেল একে একে। এখানে জলের ব্যবস্থা করা আছে, মাঠের একটু দৌড় একটু হাঁটানোর ব্যবস্থা করা আছে। আর এখানে যে কোনো ওরা সব একে একে সব ঢুকে গেছে। মাঠে বসানোর জায়গা করা আছে, কি ওদের অসুবিধা।